আপনারা জাস্ট নিয়ে যাবেন। যদি চেঞ্জ করতে চান নতুন কোনো টপ, ব্যালকনিতে এই ল্যাভেন্ডার গাছটা আপনারা করতে পারেন। আলোর দরকার হ্যাঙ্গিং করতে পারবেন। আলো ছাইতে একদম রোদ্দুরের দরকার হয় না। আপনারা এয়ারপ্লেন মানে কিছুই লাগবে না, আপনারা শুধু ঝুলিয়ে দেবেন আর গাছ এভাবে গ্রোথ নেমে জল স্প্রে করবেন। নমস্কার বন্ধুরা বন্ধুরা আজকে আবারও জয় কালী নার্সারি থেকে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তবে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে ইনডোরের কিছু গাছ দেখাবো বন্ধুরা। তো পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরোটা দেখবেন। ইনডোরে এই মুহূর্তে আপনারা এই ওয়েদারের সাথে যে গাছগুলো আপনারা ভালো হয় সে গাছগুলো আমি আপনাদেরকে দেখাবো। এখন যেহেতু ঠান্ডার সিজন, তো এখন আপনারা কি কি গাছ আপনারা ইনডোরে রাখবেন সেগুলো কিন্তু এই ভিডিওতে আপনি আপনাদেরকে বলবো। বন্ধুরা ফানের অনেক ভ্যারাইটি কিন্তু নার্সারিতে আপনারা দেখেছেন, এর আগের ভিডিওতেও আপনারা দেখেছিলেন। তো ফানের এই একটা ভিডিও মানে এই একটা নতুন স্টক নার্সারিতে এসছে, এই দেখুন সুন্দর। তো বন্ধুরা যে ফানের এই যে ভ্যারাইটিটা আমি আপনাদেরকে বলছি, দেখুন পাতাগুলো কিন্তু একদম সরু সরু পাতা, একদম ঝাড় টাইপের। এগুলো কিন্তু আপনারা হ্যাঙ্গিংয়ে করতে পারবেন। সিম্পল কোকোপিটের মধ্যে কিন্তু বন্ধুরা গাছগুলো বসানো আছে, এখানে দেখতে পাচ্ছেন একদম কোকোপিটের মধ্যে একদম। এই যে গাছে জল দিয়েছে, এখানে আপনারা ডেলি জল দিতে হবে না, যেহেতু শীতের ওয়েদার, আপনারা কিন্তু গাছে জল দেবেন একদম দেখে দেখে। এখানে যদি শুকনো শুকনো হয়ে যায় তারপর কিন্তু গাছে জল দেবেন। আর ফানের তো কিন্তু অত মেনটেনেন্স করতে হয় না, আপনারা জানেন। আপনারা হ্যাঙ্গিং করতে পারবেন, আলো ছাইতে একদম রোদ্দুরের দরকার হয় না, আপনারা কিন্তু সেরকম জায়গায় ফানগুলো কিন্তু রাখতে পারেন। তো এখানে অনেক স্টক আছে বন্ধুরা। এটা কিন্তু অনেকটা ঝাড় হয় এই ফান গাছটা, একদম ঝাড়ের টাইপের। আপনারা যদি হ্যাঙ্গিং করে থাকেন একদম সুন্দর ঝাড় হবে। এই দেখুন পাতাগুলো দেখুন একদম সুন্দর। এই দেখুন আমি একদম কম মেনটেনেন্সের যে গাছগুলো হয় সেগুলো দেখাচ্ছি। এই একটা ভ্যারাইটি আছে ফানের, এটা একদম লো মেনটেনেন্স মানে জিরো মেনটেনেন্স বলতে পারেন আপনারা, সেরকম একটা গাছ। এটাকেও আপনারা কিন্তু হ্যাঙ্গিং করতে পারেন, একদম বুশি টাইপের প্ল্যান্ট হবে। এই দেখুন যদি হ্যাঙ্গিং করেন আপনারা সুন্দর কিন্তু গাছের গ্রোথ কিন্তু বাড়াতে পারবেন। এটা কিন্তু একদম মাটিতে বসানো আছে, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে এর সাথে কোকোপিট বা কিছু ভার্মি মিক্স করে কিন্তু আপনারা কিন্তু বন্ধুরা হ্যাঙ্গিং করতে পারেন।
বন্ধুরা ইনডোর গাছ দেখাবো, আর তার মধ্যে ঝিঝি দেখাবো না সেরকম কোনো কথা হয় না। তো ঝিঝির এই স্টকগুলি কিন্তু একদম নতুনত্ব এসছে। এখানে দুটো ভেরিয়েশনেই আছে, সবুজটা মানে গ্রিনটাও আছে, ব্ল্যাকটাও আছে। গাছের গ্রোথগুলো দেখুন বন্ধুরা, এই দেখুন। আপনারা জাস্ট নিয়ে যাবেন, যদি চেঞ্জ করতে চান নতুন কোনো টপে, আমাদের কাছে কিন্তু টপের ভালো মানে বিভিন্ন ধরনের ডিজাইনেবল টপ কিন্তু আছে, আপনারা কিন্তু সেই টপের মধ্যে এই গাছগুলো কিন্তু বসিয়ে নিয়ে যেতে পারবেন। আর আপনারা ইনডোরে কিন্তু এই গাছগুলো একদম প্রপারলি ঘরের মধ্যেই কিন্তু রাখতে পারবেন। বন্ধুরা ঝিঝির এই ভ্যারাইটিটা দেখুন, এটা হচ্ছে ব্ল্যাক, এই দেখতে পাচ্ছেন। এই ব্ল্যাক ঝিঝির হচ্ছে যে পাতাগুলো প্রথমে সবুজ হয়, তারপরে আস্তে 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 কিন্তু বন্ধুরা এই যে কালো হয়ে যাবে পাতা। তো ব্ল্যাক ঝিঝির এই পাতাটা দেখুন, মানে এই দেখুন একদম সবুজ থেকে আস্তে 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 কিন্তু কালো হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন? সুন্দর, এত সুন্দর, মানে ভাষায় প্রকাশ করা যায় না। এসব গাছ আপনারা যদি ইনডোরে কিন্তু রাখেন মানে দুর্দান্ত লাগবে। আর পুরো যখন একদম কালো হয়ে যাবে তখন দেখতে কিন্তু আরও সুন্দর লাগবে এই গাছ। তো আপনারা যারা ব্ল্যাক নিতে চাচ্ছেন তারা কিন্তু এই বুশি ব্ল্যাকটাও পেয়ে যাবেন, আর যারা এরকম গ্রিনটা নিতে চাচ্ছেন গ্রিনটাও পেয়ে যাবেন। আর বসানো আছে সিম্পল মাটিতে। আপনারা যদি চান এটাকে চেঞ্জ করে আমি মাটির সাথে ভার্মি এখানে অনেক কিছু মিক্স করেছে হালকা একদম। এই যে মাটিটা কিন্তু একদম শুধু মাটি নেই, মাটির সাথে এখানে দেখুন অনেক কিছু নারিকেলের ছোবড়া এসব মিক্স করেছে, ভার্মি দিয়েছে। আপনারা চাইলে কিন্তু ওভাবে কিন্তু গাছটা কোনো বড় টবের মধ্যে গিয়ে কিন্তু বন্ধুরা আপনারা রিপোর্টিং করতে পারবেন। নার্সারিতে এখন কিন্তু প্রচুর স্টক আছে গাছের। যারা হ্যাঙ্গিং করতে চাচ্ছেন লতানো টাইপের কোনো গাছ, আপনারা কিন্তু এই গাছটাও নিয়ে যেতে পারেন। স্টক দেখতে পাচ্ছেন, ভেরিগেস ভেরিগেটেড পাতা আছে, পাতাগুলো দেখুন কি সুন্দর খাঁজ খাঁজ করা, একদম সুন্দর পাতা কিন্তু বন্ধুরা। এই দেখুন, দেখতে পাচ্ছেন কি সুন্দর। আপনারা যদি চান এটা আমি হ্যাঙ্গিংয়ে করব, তো হ্যাঙ্গিং কিন্তু বন্ধুরা আপনারা করতে পারবেন। হ্যাঙ্গিং টপের মধ্যে কিন্তু একদম বসানো আছে সুন্দর গাছ। বন্ধুরা এই একটা গাছ আপনারা সবাই চিনবেন, এটাতে কিন্তু ফুল হয়, তো সুন্দর পাতাটার জন্য বেশি সুন্দর লাগে এটাতে। এই দেখুন পাতাগুলো দেখুন বন্ধুরা, সুন্দর, খুব সুন্দর। আপনারা যদি ইনডোরে একটু যত্ন নিন কিন্তু গাছের গ্রোথ কিন্তু এরকম করে আপনারা কিন্তু করতে পারবেন। দেখুন কি সুন্দর। তো এই স্টকগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের নার্সারিতে। এই দেখুন কি সুন্দর।
বন্ধুরা আমার ভিডিও আপনারা দেখুন, আমি অনেকদিন ভিডিও আসলে দিইনি, তো এবার আশা করছি কন্টিনিউ আমি ভিডিও আপনাদেরকে দিতে পারবো নার্সারির ভিডিওগুলো। তো এখানে দেখুন, এখানে হচ্ছে ফিলোর ভ্যারাইটি আছে, মুনশাইন যেটাকে বলে সেটা, এটা হচ্ছে পেয়ে যাবেন। এটাও কিন্তু নার্সারিতে ছোটো গাছগুলোও পেয়ে যাবেন। আপনারা যারা বড় গাছ নিতে চাচ্ছেন তাদের জন্য বড় ব্যবস্থা আছে, বড় একদম বসে বসে প্ল্যান্টও কিন্তু বন্ধুরা আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা স্পাইডার প্ল্যান্টটা দেখুন কি সুন্দর গ্রোথ নিয়েছে, সুন্দর বড় টপের মধ্যে ট্রান্সফার করে দিয়েছে, তার জন্য এত সুন্দর গ্রোথ নিয়েছে এটাকে। দেখুন, এই দেখুন এটা স্টিক বেরোচ্ছে স্পাইডারের মতো। আমাদের কিন্তু প্রচুর স্টক আছে ইনডোরের, ইনডোরের এগুলো কিন্তু আসলে আপনারা পেয়ে যাবেন। এয়ারপ্লেন যেগুলো আছে, এই দেখুন এয়ারপ্লেনগুলো কি সুন্দর ডিজাইন করা। এখানে এই যে বিভিন্ন ধরনের ফুলের ডিজাইন আছে, এই দেখুন এগুলোতে কিন্তু ফুল হয়। আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম, আপনারা যদি দেখতে চান ও আমার ভিডিওতে গিয়ে আপনারা কিন্তু দেখতে পারেন। এই যে হাওয়ার মানে এয়ারপ্লেন যেগুলো দেখতে পাচ্ছেন না, প্রত্যেকটাতে কিন্তু ফুল হয়। এই একটাতে আমি দেখাচ্ছি ছোট ফুল আছে, এই দেখুন, এই দেখুন বন্ধুরা এটাতে কিন্তু, এই দেখুন এখানে ফুল হয়েছে, এই দেখতে পাচ্ছেন। কিছু না, জাস্ট আপনারা কোনো কিছু লাগবে না, জাস্ট ঝুলিয়ে দেবেন। এই গাছে কিছু লাগে না, এয়ারপ্লেন মানে কিছুই লাগবে না, আপনারা শুধু ঝুলিয়ে দেবেন আর গাছ এভাবে গ্রোথ নেমে জল স্প্রে করবেন। স্পাইডার প্ল্যান্ট এটা দেখুন কি সুন্দর গ্রোথ নিয়েছে, এই যে প্রচুর স্পাইডার বেরিয়েছে, এখানে ছোট ছোট অনেক চারাও বেরিয়েছে এটা থেকে, এই দেখতে পাচ্ছেন, এটা তো সেম। তো আপনাদেরকে আরেকটা গাছ আমি দেখাই আপনাদেরকে বন্ধুরা, এই দেখুন এটাতে ফুল কিন্তু ফুল হয়। আর গ্লক্সিনিয়া, গ্লক্সিনিয়ার দেখুন ফুলগুলো ইনডোর আপনারা রাখতে পারবেন। দেখুন ফুল, এখানে দুটো কালার আপাতত দেখা যাচ্ছে, এই একটা কালার দেখতে পাচ্ছেন ফুল। আপনারা কিন্তু ইনডোরে এটা রাখতে পারবেন। প্রত্যেকটা গাছে মোটামুটি সবগুলোতে কুড়ি আছে, এটা একটা কুড়ি। তো আশা করব আপনারা মোটামুটি আসলে আপনারা এখানে ব্রোমোলাইটের এ ভ্যারাইটিগুলো পাবেন। দেখুন ব্রোমোলাইটের এ ভ্যারাইটি পাবেন, এ ভ্যারাইটিটাও পাবেন, এখানে যেটা স্টিক হয়ে বেরোয় এটাও পাবেন। বন্ধুরা আপনারা অনেকে ল্যাভেন্ডার ফ্লেভার দেখেন, ল্যাভেন্ডার বিভিন্ন ধরনের সাবান, মশার তেল এইসব মধ্যে ল্যাভেন্ডার ইউজ দেখেন। এটা হচ্ছে সেই ল্যাভেন্ডার গাছ। দেখুন এখানে ল্যাভেন্ডার গাছগুলো পাতা থেকে মানে দুর্দান্ত একটা স্মেল আসে, সুন্দর এই গাছ। আপনারা ছোট গাছ, একদম সুন্দর ছোট গাছ কিন্তু বন্ধুরা নিয়ে যেতে পারবেন এই ছোট প্যাকেটে, দামও কম। আপনারা চাইলে এগুলো এসে ল্যাভেন্ডার গাছ কিন্তু ঘরের মধ্যে রাখতে পারেন, মশা কম হয় ল্যাভেন্ডার গাছ। একটা যদি বড় করতে পারেন আপনারা কিন্তু ব্যালকনিতে এই ল্যাভেন্ডার গাছটা আপনারা করতে পারেন, আলোর দরকার হবে না। আপনারা ব্যালকনিতে কিন্তু এই একটা ল্যাভেন্ডার গাছ আপনারা করুন, যেমনি পাতাটা সৌন্দর্য, তেমনি আপনারা ঘরের উপকারও পাবেন এই ল্যাভেন্ডার গাছের। বন্ধুরা, ইনডোরের এই একটা গাছ আমি আপনাদেরকে দেখাচ্ছি, পাতাগুলো দেখুন। প্রথমে পাতা বেরোচ্ছে দেখুন সাদা সাদা, এই যে ছিটছিট, তারপর আস্তে আস্তে পাতা কিন্তু এরকম সবুজ হয়ে যাবে। সবুজ হবে না, আগে এরকম একটু অরেঞ্জ টাইপের হবে, তারপরে একদম সবুজ হয়ে যাবে। তো এখানে দেখুন এই যে পাতার স্টিক বেরোচ্ছে, পাতাগুলো কি সুন্দর বেরোচ্ছে। এটাকে বিরকিন বলে, আপনারা কিন্তু আসলে নার্সারিতে পেয়ে যাবেন। একদম প্রপারলি ইনডোরে আপনারা কিন্তু রাখতে পারবেন, টেবিলের উপর বা কোনো সেন্টার টেবিলের উপর আপনারা যদি চান এই গাছ রাখবেন তো রাখতে পারবেন। এগুলোরও স্টক আছে, ছোট গাছও পেয়ে যাবেন। অনেক সময় বড় বড় গাছ, ছোট গাছ হলে কি হবে দেখুন গাছটার প্ল্যান্টটা দেখুন ভুসি একদম, মানে গ্রোথটা খুব সুন্দর, ভালো গ্রোথ আছে এইসব গাছে। এটা তো দেখুন অনেক সময় এগুলো কোকোপিটে বসানো হয়, কিন্তু এখন দেখুন বেশি মাটি দিয়েছে, তিন ভাগে দু ভাগ মনে হয় মাটি আর এক ভাগ মনে হয় এই কোকোপিট ভার্মি এইসব মিক্স করা আছে। আপনারা চাইলে এইটা নিয়ে গিয়ে কোনো বড় টবের মধ্যে রাখতে পারেন, ব্যালকনিতে বা ঘরের মধ্যে যে কোনো জায়গায় আপনারা কিন্তু এই গাছ রাখতে পারবেন। বন্ধুরা, এতদিন আমি আপনাদেরকে ভিডিও দিইনি, শর্ট ভিডিও ছেড়েছিলাম, ফুল ভিডিও কিন্তু এতদিন দিইনি। আশা করব এখন প্রত্যেকদিন রেগুলার আমি আপনাদেরকে ভিডিওগুলো দেব। তো ভিডিও দিলে আপনারা কিন্তু ভিডিও দেখবেন, নার্সারির স্টক দেখবেন, নার্সারিতে কী কী গাছ আছে সেগুলো দেখবেন। তো সেগুলোর যত্ন যতটুকু পারি আমি আপনাদেরকে বলবো। তো এভাবে আমাদের ভিডিও দেখে আমাদের পাশে থাকবেন, আর আমাদের জয় কালী নার্সারির এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর ভালো থাকবেন, নমস্কার।